ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো থাকি, ওকে খরার কাজ কাম করে শরীর দুর্বল হয়ে গেছে, শরীরের হইলো এই গরমের জ্বালায় একদম শেষ।
সো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারেই মাঠের মাঝখানে আছি এবং দেখতে পাচ্ছি দেখতেই পাচ্ছেন অনেকের ভিড় কিন্তু জমে উঠেছে এখানে এই ডিম ভাজা দেখার জন্য। যে তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ ভালো। দেখতে পাচ্ছেন অবস্থা কিন্তু তার কাহিল, একেবারে ঘেমে তার অস্থির হয়ে গেছে, তাও এত গরম
আপনারা দেখতেই পারছেন মাত্র দুই মিনিট মতো আমরা ডিমটা
এমন তাপমাত্রা পড়ছে যার কারণে ধানের জমিতে দেখেন পুরা একদম ধরুন সাদা। হ্যাঁ, আমাদের ধানের অবস্থা খুবই খারাপ, একদম শুকিয়ে একদম
কাজ করছে। মূলত এখন ভুট্টার সিজন, তাই কাজ করতে হবে, তাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিন্তু আজকের ভিডিওটি চলছে চুয়াডাঙ্গা জেলার যে আপনার একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে, সেই তাপমাত্রার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন একটি ডিম রাস্তাতে ভেঙে দেখাবো। তাছাড়া আমরা এই মাঠের মাঝখানেই যারা চাষি এত কষ্টে যারা পরিশ্রম করে আবাদ করছে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার সবার কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, যেটা বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা, যেটা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক সাত ডিগ্রি। আজকে আমি এই রাস্তাতেই আপনাদের দেখাবো এই গরম রাস্তায় ডিম ভেজে এটা কি সম্ভব কি অসম্ভব, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত দেখা সবার কাছে অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন এই তাপমাত্রার ভিতরে আমি অনেক দর্শক নিয়ে এসেছি। এই ডিমটি রাস্তায় আপনাদের ভেঙে দেখাবো এবং দেখব ডিমটি ভাজা হয় কিনা। দেখতে পাচ্ছেন অরিজিনাল ডিম, এবং আমরা এই রাস্তাতে ভেঙে দেখাবো। অনেকেই দেখছেন ভিড় করে আছে দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে ডিম ভাঙা হচ্ছে।
এই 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 শোন।
এর যে তাপমাত্রার ভিতরে অনেকে ভিড় করে আছে ডিম ভাজা হয় কিনা।
ডিম ভাজো, ডিম ভাজো, ডিম ভাজো।
দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু ভিড় জমেছে ডিম ভাজা হয় কিনা এই তাপমাত্রার ভিতরে। যে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে চুয়াডাঙ্গা জেলা, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য ভিডিওটা করছি।
ভুল করলাম আমরা একটু। টিন থুই তো টিন থুই।
দেখতে পাচ্ছেন ডিম কিন্তু ভাজা শুরু হয়ে গেছে।
দেখ কি হাল।
যে এই তাপমাত্রায় দেখতে ডিম শুকাতে শুরু করেছে।
ওই ডিম ভাজা।
দেখতে পাচ্ছেন ডিমটির অবস্থা। আমরা কিছুক্ষণ মাত্র তিন মিনিট হয়েছে ডিমটা দেয়া, এবং এর মধ্যেই ডিমটা কিন্তু রাস্তাতে শুকিয়ে গেছে এবং বাকি অংশটুকু দেখছেন একেবারেই ভাজা হয়ে গেছে।
এই তীব্র তাপমাত্রার ভিতরে আমি আপনাদের দেখানোর জন্য দেখতে পাচ্ছেন আমি কিছু কৃষকের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের এই তাপমাত্রায় তাদের জনজীবন কি হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আমার সামনে এক কৃষক কিন্তু এই খড়ি গোছাচ্ছে, আমি তাদের সাথেই কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন তিনি তাদের এই এত রোদের ভিতরেও তাদের কাজ নিয়ে তারা ব্যস্ত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালোই আছি। এই রোদ্রের ভিতরে তাপমাত্রা খুব বেশি পড়ছে, যা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এত রোদের ভিতরে যে কাজ করছেন, আপনার কি মনে হচ্ছে এখন?
এখন আল্লাহ আবহাওয়া দিচ্ছে এমন তাপমাত্রা, আমাদের কিছুই করার নেই। আমরা চাষি মানুষ, আমাদের কাজ করাই লাগবে, কাজ না করলে তো আমাদের চলছে না। দেখেন কাজ করছি, আর তারপরে গতকাল ধানে পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পরও এমন তাপমাত্রা পড়ছে যার কারণে ধানের জমিতে দেখেন পুরা একদম জমি সাদা। হ্যাঁ, আমাদের ধানের অবস্থা খুবই খারাপ, একদম সে শুকিয়ে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখন। আর কি করা যাবে
সো গাইজ দেখতে পাচ্ছেন ধানের ভয়ে কিন্তু অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার যে তাপমাত্রা, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের আমি দেখা যাচ্ছি ডিম ভাজিয়ে, তাছাড়া কিছু কৃষকের কথাও আমি নিচ্ছি ভিডিওর মাধ্যমে। তাছাড়া দেখতে পাচ্ছেন ধানের অবস্থা কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, যে তাপমাত্রায় ধান টিকে থাকা একেবারেই। তাছাড়া আপনার এই ধানের অবস্থা এখন আপনি কি বলতে চান?
এখন? আমাদের ধানের কি অবস্থা, আমাদের দেখেন কৃষক মানুষ, আমাদের এই ধান এখন তৈরি করতে যাই অনেকগুলা টাকা খরচ হয়ে যাচ্ছে। দিন মনে করেন যে মেশিনে ধান তৈরি করতে এক এক বিঘা জমিতে মানে পাঁচ লিটার তেল লাগবে, এক এক লিটারের দাম একশো বারো টাকা দোকানদারের কাছ থেকে কিনতে হয়, যার কারণে আমাদের পাঁচশো মনে করেন যে সাড়ে পাঁচশো পাঁচশো ষাট টাকা এরম দিন এক এক বিঘে হয়ে লাগছে, যার কারণে আমাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে ধান তৈরি করতে তাপমাত্রার কারণে। যাই হোক, এখন আমাদের আর কিছু করার নেই, এখন উপরে আল্লাহ যা করে তাই হবে, এখন কিছু করার নেই।
সো গাইজ দেখতে পাচ্ছেন আমরা আরেকটি চাষিকে পেয়েছি যা মাঠের মাঝখানে এত রোদের মাঝখানেও তিনি কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন কোবাচ্ছে, তার অবস্থা দেখতে পাচ্ছেন ঘেমে অবস্থা কাহিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, গরম ইনশাল্লাহ খুব ভালো।
কেমন গরম পড়ছে কেমন? দেখতে পাচ্ছেন অবস্থা কিন্তু তার কাহিল, একেবারে ঘেমে তার অস্থির হয়ে গেছে।
অবস্থা দেখছেন সব
তাও এত গরম ভিতরে কাজ করে মানেটা কি?
এত গরম কাজ হয় জিনিসগুলো করা হয়, এগুলো যত্ন করতে হবে না
দেখতে পাচ্ছেন ধার ঝাল গাছ লাগানো হয়েছে মোটামুটি, এখানে ঝাল গাছগুলো কিন্তু একেবারেই মারা গেছে পানির কারণে এবং যে তাপমাত্রা হয়েছে সেই কারণে কিন্তু ঝাল গাছগুলো মারা গেছে।
ভাই। মারা মানে লাগাইনি।
আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পাচ্ছেন পুরো মাঠ কিন্তু একেবারে শুকিয়ে অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে।
তাছাড়া এই তাপমাত্রায় এই ঝাল গাছগুলি কতক্ষণ টিকে থাকবে তা বলা যাচ্ছে না, তাও তার চাষিরা এটি বাঁচানোর জন্য দেখতে পাচ্ছেন সেচ প্রকল্প এখানে চালু করছেন, যে এত তাপমাত্রার ভিতরে কোনো আবাদি বা তারা নির্দিষ্টভাবে কাজ করে এখানে টিকে থাকতে পারছে না। তাই আপনার তাছাড়া দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে মাঠের মাঝখানে আরেকটি কৃষককে পেয়েছি, যিনি এত গরমের ভিতরেও তিনি ভুট্টার কাজ করছে। মূলত এখন ভুট্টার সিজন, তাই কাজ করতে হবে। তাই দেখতে পাচ্ছেন অবস্থা তার কিন্তু একেবারে কাহিল। আসসালামু, আমরা এখন এই কৃষকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো থাকি, ওকে খরানির কাজ কাম করে শরীর দুর্বল হয়ে গেছে, শরীরের হইলো এই গরমের জ্বালায় একদম শেষ।
এত গরমের ভিতরে কাজ করতে এসেছেন কেন?
এখন কি করে না আগে তো পাননি, এখন তো চাষি কাজ না করলে করবে কিটা?
তাই দেখতে পাচ্ছেন তার কথা বলার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন এত গরমের ভিতর তিনি কিন্তু মাঠের মাঝখানে কাজ করছে, চারিদিকেই মাঠ একেবারেই।
না করলে চাষি কাজ করবে কেমন করে? এখন তো করা তো দরকার, এখন না করলে করে দেবে কিটা? এখন তো কাজ চাষি কাজ এখন তো না করলে তো হবে না। এখন এই তো বিষয়, এখন না করলে আমাকে কাজ করবে কিটা ভাই? আমার এখন গরম তো চরম পড়ছে, গরমে জ্বালায় মাটি।
তাছাড়া গরম কেমন পড়ছে এখন?